Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সব সময় খুব ভালো থেকো। আর আমরা আগের থেকে একটুখানি ভালো আছি, আগের থেকে। কারণ বুঝতেই পারছো আমাদের পরিস্থিতিটা এখন মানে কীরকম আছে বা কীরকম যাচ্ছে। তবে যে একটা দুটো মাস ধরে আমাদের যে ধকলটা গেছে সেটা থেকে একটু হলেও ঠিক আছি। তো আজকে তোমাদের অনেক রিকোয়েস্টে আমি একটা ব্লগ শ্যুট করেছিলাম, জানি না কতদূর কী করেছি, মানে ঠিকঠাক এনার্জিটাই নেই যে ব্লগ করব বা কিছু, তো সেটার আবার এডিট করতে হবে, এটার যে কী ঝামেলা, এই এডিট করতে আমি এই বসছি, মানে কখন কি পোস্ট করবো জানিও না। ভিডিওটা করছি দুদিন আগে, তারপর আমি আজকে মানে এডিট করতে বসছি। তো হঠাৎ করে ভাবলাম যে একটা শুরু করি, শুরু না করলে না কিছুতেই কিছু হচ্ছে না, মানে আরোই একঘেয়েমি লাগছে আর শুধুই সব কিছু যেন চোখের সামনে ভাসছে, কিছুতেই কিছু মন লাগছে না, কারোর কোনো কিছুতেই ভালো লাগছে না। হয়তো ভিডিওটাতে সব কিছু তুলে ধরতে পারবো না, কীরকম কী পরিস্থিতি বা সব সময় যে কি সেটা হয়তো দেখাতে পারবো না। কিছু কিছু জিনিস অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যদিও এখন সেরকম বাড়িতে কিছুই হয় না, যে আগে একটা ব্যাপার ছিল না, সব সময় যেন হাসি খুশি, ঘুম থেকে উঠলেই একটা হাসি খুশি, এখন না সেই জিনিসটা আর হয় না। ঘুম থেকে উঠলেই এখন মুখটা ধরাস করে ওঠে যে বাবা তো নেই, বাবাকে তো আর দেখতে পাবো না, মানে ঘুম ভাঙলেই এই জিনিসটা হয়। আর ঘুমও হয় না, বিশ্বাস করো আমি রাত 4টে পর্যন্ত জেগে থাকি, আমার একটুকুনও ঘুম পায় না। মানে দুপুরবেলাতেও ঘুমাই না যাতে তাড়াতাড়ি ঘুম পায় রাত্রেবেলা, কিন্তু না, আমার চোখে ঘুম আসে না, একদম ঘুম পায় না। মানে কী যে এটা জ্বালাতন, যাদের পায় না তারাই বুঝতে পারে। এদিকে ঘুম থেকে উঠে গেছিলাম আমি, ঘুম থেকে উঠে দাঁত টাত মেজে নিলাম। আর আমি দাঁত মাজছি বলে সানাকেও মাজতে হবে। একমাত্র আমাদের মন ভালো করার ওষুধ হচ্ছে সানা, সানা আর ডোডো। ডোডো তাও এখন অতটা কথা বলতে পারে না, কিন্তু এই সানা এই পাকা পাকা কিছু কথা শিখেছে, সব কথাগুলো বলতে পারছে। তো ওর কথা, ওর কায়দা কানুন দেখতে দেখতে আমাদের টাইমটা কাটে, ওর সাথে লেটকি ফেটকি করতে করতে আমাদের টাইমটা কাটে। ওই হচ্ছে আমাদের মন ভালো করার একমাত্র কারণ বা ওষুধ, যেটাই বলো না কেন। আর দেখো ঘর বাড়িগুলোকে দেখ সুন্দর করে মা মানে গুছিয়ে রেখে দিয়েছে, বাবার ছবি এখানে ওখানে করে রাখছে, যাতে সবসময় আমার বাবাকে দেখতে পাই আর কি, চোখের সামনে থাকে আমাদের। আর এদিকে ডোডো দেখছি শুয়ে আছে, এদিকে সানাকে ওর মা এখন তেল মাখাচ্ছে চান করাবে বলে। আর কিছু আমিও ডোডো ডোডো করছিলাম, আর ওকেও সানা সানা করতে হবে, সেই জন্য ও একটু হাসছে। আর তোমরা সবাই বলছো না যে কাকিমাকে দেখাবে, মানে তোমার মা আমার মাকে দেখতে চাও আর কি, যে দেখাবে দেখাবে, কিন্তু আমার মা না আগের মতন আর ক্যামেরাতে আসতে চায় না।
কিছুতেই আসবে না এখন, বলছে যে না আমার একদম ভিডিও করবি না, আমার একদম ছবি তুলবে না। সেদিনে যে ছবিগুলো পোস্ট করেছিলাম না, দিদি পোস্ট করেছিল, বললো তো ওইটা ছবি তুলে দিতে, কিছুতেই তুলবে না। সে জোর করে আমি কয়েকটা ক্লিক করেছিলাম, শুধুমাত্র তোমরা দেখতে চেয়েছো বলে তোমাদের রিকোয়েস্টে। আমি মাকে বলছিলাম বারবার যে একটুখানি ভিডিওতে এসো, দেখাবো। মা অতটাও ইয়ে নয়, তো আমি যতটুকু পেরেছি আর কি দেখিয়েছি। মা নিজে স্বতঃস্ফূর্তভাবে আর কি যেদিন আসবে আসবে, কিন্তু আমি ওই মানে যেমন ভ্লগ করি এটা দেখাচ্ছি সেটাতে, তো সেটার মাঝখানে মাকে অবশ্যই দেখাবো। তো যাই হোক, এটাই বলছিলাম যে মানে এই যে বাইরেটা যখনই আসি না, বাইরেটা এলে এতটা ঝাঁঝা খাঁকা লাগে, ফাঁকা লাগে, কি বলবো। সব কিছুতে বাবার স্মৃতি, এখানে গেলে বাবা, ওখানে গেলে বাবা, এই কোনায় গেলে বাবা, এই দরজায় গেলে বাবা, বাড়ির বাইরে গেলে বাবা, সব কিছুতে বাবা। মানে কোনো জায়গা নেই, কোনো জিনিস নেই যে এখানে বাবার স্মৃতিটা নেই, সব জায়গাতে বাবা। আর মা সবসময় একটু কাজের মধ্যেই থাকছে যাতে একটুখানি মনটা ভালো থাকে, কিন্তু সেটা তো হচ্ছেই না। মায়ের তো মন খারাপ হবেই, কারণ মায়ের দেখো আমাদের বাবা, আমাদের তো প্রচণ্ডই কষ্ট হচ্ছে, তার মানে বোঝো মায়ের হচ্ছে সবথেকে কাছের মানুষ, স্বামী হচ্ছে সবথেকে কাছের মানুষ বিয়ের পর, <clears throat> একটা জীবনসঙ্গী সারা জীবনে, সেই সারা জীবনের জীবনসঙ্গীটাই চলে গেছে। তাহলে বুঝতে পারছো কতটা কষ্ট। এই কষ্টটা কখনোই যাবে না, আর আমরা কেউ সেটার ভাগ নিতে পারবো না। মাকে যতই হাসি খুশিতে রাখার চেষ্টা করি না কেন, ভুলিয়ে রাখার চেষ্টা করি না কেন, কিছুতেই হয় না। মা তো আর বাচ্চা নয়, বা মা তো আর বুঝতে পারে না এটা নয়। তো মায়ের মন খারাপ লেগেই আছে। মা তো 24 ঘন্টার প্রায় 1 ঘন্টা বাদ দিয়ে বোধহয় সারাক্ষণই কাঁদছে, মনে করছে। আমরা তাও, আমি তো তাও মা যদি যখনই মনে করে কাঁদে, আমি না খুব একটা পাত্তা দিই না। পাত্তা দিই না কী বলতো, দেখো আমার চোখ খুলতে ভাঙতে আমাদের সবসময় মাথার মধ্যে, যতই গল্প করি না কেন, ভ্লগ করি না কেন, আমাদের মাথার মধ্যে কিন্তু বাবাটাই ঘুরছে। বাবা এটা করতো, বাবা এই জলের মধ্যেই এখন কতবার দোকান যেত আসতো, ব্যাংকে যেত, কত কত পরিশ্রম নাই করেছে, কোনো রেস্টই পায়নি, বাবা রেস্টই নেয়নি। কিন্তু এইসব মনের মধ্যে সবসময় ঘুরতে পারে, মানে ঘুরে বেড়াচ্ছে। যে এই বৃষ্টি হলে বলতো সোমু খিচুড়ি কর, একটু খিচুড়ি খাবো আজকে গরম গরম, বা আজকে একটু মাংস নিয়ে আসি মাংস খাবো, মানে এরকম প্রত্যেকটা কথাতেই। সেই জন্য একদমই মনটাকে স্থির রাখতে পারছি না। তাই যখনই মা এরকম বলে না, আমি খুব একটা পাত্তা দিই না, মনের মধ্যে হচ্ছে হোক, কিন্তু মায়ের সাথে যদি আমি আরবার কাঁদতে বসি বা কথাগুলো আরও ভাবি, তো আরোই মন খারাপ হবে, মাও আরোই ভাববে। তা যতটা পারি আমরা সবাই মিলে মাকে অন্যদিকে মনটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করি। একটা লুডো বাবা কিনে এনেছিল, লাস্টে একটা লুডো খেলতাম তো আমরা, তোমরা সবাই জানো আমরা লুডো খেলতে খুবই ভালোবাসি, তো ছিঁড়ে গেছিলো লাস্টে। তো বাবা একটা বড় লুডো সুন্দর কিনে এনেছিলো, সেই লুডোটা আর খেলতে হলো না বাবাকে, আমরাও কোনোদিনও খেলি না। তো ওইটাই মাকে বললাম যে ওটা কোথায় আছে বলো তো, ওটা বের করবো, ওটা খেলবো। তো মাকে রাজি করাইছি, মা কিছুতেই খেলবে না, মা বলছে না আমি খেলবো না, আমি এই করবো না, আমি কিছু করবো না, শুধু চুপচাপ বসে থাকবে আর কাজে কাজ করবে, তাছাড়া ওই চুপচাপ বসে বসে শুধু গান শুনবে, কাঁদবে, এসব আর কি। আমি বললাম না, লুডো খেলতেই হবে। তো সন্ধেবেলা এখন মাকে ঝাঁপ করে রাজি করে লুডোটা একটু খেলা করাই, যাতে মনটা তাও ঠিক থাকে। মা ভীষণ লুডো খেলতে ভালোবাসে, কিন্তু এখন মায়ের সেই এনার্জিটাই নেই লুডো খেলার, মনটাই বসে না লুডোতে, কোথায় যে কোনটা দান দেয় তার নেই ঠিক। তো যাই হোক, দেখো গল্প করতে করতে তো অনেক কিছুই হয়ে গেল। এদিকে মেজদির রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন মেজদি মাঝে মাঝে রান্নাটা করে দেয়। মা যখন তাড়াতাড়ি উঠে পড়ে, মানে মেজদি যদি তাড়াতাড়ি উঠে পড়ে তাহলে মেজদি মাকে রান্না করতে দেয় না, মেজদি করে। আর মেজদি যেদিন দেরি করে ওঠে সেদিন মাই সব কিছু কেটে বেটে কুটে করে নেয়। কারণ এখন তো আর সেরকম রান্নাবান্না কিছুই নেই বাড়িতে, এই দুটো তিনটে লোক আর সিম্পল খাওয়া দাওয়া একদম, একটা তরকারিতেই আমাদের খাওয়া হয়ে যায়, কোনো ভ্যারাইটিস কিছু রান্নাই হয় না। ঝাঁক করে রান্নাটা করতে পারলেই হয়। রান্না খাওয়া দাওয়া এসব কিছুই আর ভালো লাগে না, বলছি না মনটা কোনো কিছুতেই যেন মানে না, খুবই বাজে গো। মানে এই ঘরটা এত বড় ঘরে মানে একটা মানুষের জন্য এত ফাঁকা লাগছে, কারণ আমার বাবার রাশটা অনেকটা ভারী ছিল, বাবার গলার স্বর একটু মানে একটু হুমড়ি দুমড়ি, মানে বেশ ভারী ভারী গলা, হ্যাঁ, সবাইকে সবসময় মাতিয়ে রাখতো। আমার মেজদি মা আর বাবার গলা একটু বেশি, ভাইয়েরও আছে, তো ওরা যদি না থাকে না, মানে কি বলবো, ঘরটা একদম শূন্য শূন্য লাগে, ফাঁকা ফাঁকা লাগে, মনে হচ্ছে যেন কিছুই নেই, কেউ নেই, কোথাও নেই, একদম ভালো লাগে না। সব সময় এই সিসিটিভি চলে, এই সিসিটিভিতেই সব কিছু দেখি, ঘরের বাইরে ঘর সব সময় এই সিসিটিভির দিকে তাকিয়ে বসে থাকি। যখন এই যে রাস্তা দিয়ে যখন কোনো বাইক টাইক যায়, সাইকেল টাইকেল যায়, এত মনটা খারাপ লাগে না, শুধু মনে হয় যেন এই বাবা আসছে। আগে তো শুধু সিসিটিভিতে তাকিয়ে থাকতাম যে বাবা চলে এসছে এই সেই, এখনও মনে হয় যেন বাবা আসছে। এখনও একটা বারের জন্য মনে হয়নি যে বাবা আর কখনো আসবে না, বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে। শুধু মনে হয় যেন বাবা কোথাও বেড়াতে গেছে বা কোথাও গেছে কই কিছুদিনের জন্য, আবার কিছুদিনের জন্য মানে কিছুক্ষণ দিন পরই আবার চলে আসবে। কিছুতেই মনে হয় না জানো, একদম ভালো লাগে না বাবাকে ছাড়া, পুরো ফাঁকা লাগে সব কিছু। আর এদিকে বিকেলও হয়ে গেল, দেখতেই পেলে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। কী যে ব্লগ করেছি আমি নিজেও জানি না, ওই কিছু কথা তোমরা তাও মানে দেখতে চেয়েছো, আর কিছু কথা তোমাদের সাথে কথা মানে শেয়ার করলে নিজেরও মনটা খালি লাগবে, ফাঁকা ভালো লাগবে, সেই কারণেই একটু শেয়ার করা আর কি। এই যে বিকেলবেলা হয়ে গেছে, বিকেলবেলা একটু বসেছিলাম, গল্প করছিলাম। আর বা সানাকে এই যে বড়দিদি এখন খাওয়াবে, সানা এখন আছে বলে তাও ভালো লাগছে। সানাও কাল চলে যাবে, সেজন্য একদমই মনটা ভালো নেই।
সানা তো আমাদেরকে কতটা ভালোবাসে তোমরা সবাই জানো। আর এখন বড়দিদি সানা এক মাসেরও বেশি আছে, প্রায় 40-45 দিন হয়ে গেল আমাদের বাড়িতে আছে। সেই 27 তারিখে এসেছে, 27শে মে। আর এখন তারিখ হচ্ছে তোমার প্রায়, আজকের তারিখ হচ্ছে যে 11 তারিখ হবে হয়তো জুলাইয়ের। তো সেদিনকার ভিডিও বা 10 তারিখ কিছু একটা ভিডিও হবে আর কি, তাহলে বুঝতেই পারছো অনেক দিনই আছে। সানা মানে প্রায় এক মাসে যে কতটা বড় হলো চোখের সামনে, ওই চুলগুলো কতটুকু করে কাটা ছিল সেগুলো বেড়ে গেল। তারপর কথা বলতে খুব একটা পারতো না, সব কিছু কথা বলতে পারতো না আর কি। মানে এখন হচ্ছে যে সব কথা বলতে পারে, যেটাই বলতে বলি সেটাই বলার চেষ্টা করে, সব মোটামুটি পেরে গেছে। তো চোখের সামনে যেন বড় হয়ে গেল, মেয়েটা চলে যাবে তো ভীষণই মন খারাপ, আর বড়দের জন্য তো মন খারাপ আছেই। তো ওইদিকে বৌদিরা সব এসেছে মায়ের সাথে একটুখানি কথা বলতে, যাতে মায়ের ভালো লাগে। মা তো নাহলে চুপচাপ বিকেলবেলাতে একা একা বসে থাকে জানো, কারোর সাথে কথা বলে না কিছু না, বাবার ফটোটা সামনে বসে থাকে গান শোনে, তাহলে তো আরও মন খারাপ হবে। সেজন্য মাঝে মাঝে যখন বৌদিরা আসে একটু গল্প করে, ভালো লাগে, মনটাও ভালো লাগবে, সবই ভালো লাগবে। হ্যাঁ হয়তো বাবাকে নিয়েই আলোচনা হয়, কিন্তু তাও সেটা সবার মধ্যিখানে ভালো লাগবে। আর এদিকে ভাই বাবার বাইকটা নিয়ে এলো, দাদাদের ঘরেতে রাখা ছিল, কাজঘর হচ্ছিলো তো সেই কারণে আর কি। তো এখন কাজঘর তো মিটে গেছে, সেজন্য বাবার মোটরসাইকেলটা বাবা মা বললো যে এখানে নিয়ে আয়, আমার চোখের সামনে থাকবে। তারপরে ওখানে জলও পাচ্ছিলো, এখানটাতে থাকলে ভালো হবে আর কি। তোমাদেরকে কালকে বা অন্যদিন শেয়ার করবো বাবার বাইকটা। আর এদিকে দেখো সানাকেও কোলে করতে হবে, ডোডোকেও কোলে, ডোডোকে কোলে করেছি মানে ওকেও কোলে করতে হবে, এরকম ব্যাপার আর কি। আর এটা পরের দিনকার বিকালের ভিডিও, সেদিনকে আমি আর কোনো ব্লগ করিনি, আজকে ওখানেই স্টপ করে দিয়েছিলাম, ভালো লাগছিল না আর কি, মন মেজাজ ভালো নেই তো, কখন যে কখন কি মুড হচ্ছে সেটা নিজেও জানি না, কখন ইচ্ছে করছে কখন ইচ্ছে করছে না। আর আজকে শ্যাম্পু করেছি, চুলটা একদম ভিজে আছে, শুকাচ্ছেই না। এখন ওয়েদারটাও এত বাজে যে মন খারাপটা যেন আরও কুড়ে কুড়ে ধরছে, মন ভালো তো হচ্ছেই না, আরও বেশি করে মনগুলোকে খারাপ করে দিচ্ছে। আমার মায়ের তো বৃষ্টি হলেই ভীষণ মন খারাপ হয়, কান্নাকাটিও করতো আগে। আগে মায়ের গল্প বলতো আর কি, যে বৃষ্টি হলে এত কানতাম আগে বিয়ের পর, ভীষণ বাড়ির জন্য মন খারাপ হতো। আর এখন তো আরোই হচ্ছে, তো খুবই কষ্ট। মায়ের যে কী কষ্ট সেটা তো মানে কি বলবো, চোখে দেখার মতো নয়। আর এদিকে আমরা একটু বসে আছি, বিকালে গল্প টল্প করছিলাম, মুখে হাসি যতই থাকুক না কেন বাবাকে আমরা সবসময় বড্ড মিস করছি, কিন্তু কিছু তো করার নেই। তোমরাই বুঝিয়েছো যে জীবন মানেই এরকম সব কিছু মেনে নিয়েই এগিয়ে যেতে হবে, আর সত্যিই তাই, কেউ কারোর জন্য থেমে থাকে মানে সময় কারোর জন্য থেমে থাকে না, একটার পর একটা দিন কেটে যাচ্ছে, কিন্তু এই এক একটা দিন না আমাদের কাছে এক একটা যুগ মনে হচ্ছে, বিশ্বাস করো।
মানে কি করে যে সকাল থেকে রাতটা আমরা পার করছি আমরাই জানি একমাত্র। এটা যে কবে ঠিক হবে জানি না কো। হয়তো কোনো দিন ঠিক হবে না, চলতে থাকবে, আমরা খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি সব কিছুই ঠিক আছে, কিন্তু এই যে মনের মধ্যে একটা কষ্ট, এটা কোনোদিনই ঠিক হবে নয়, হবে না, কোনোদিনই ঠিক হবে না। মানে মায়ের মুখটার দিকে তাকালেই না একটা কীরকম মন খারাপ হয়ে যায়। যদিও মাকে সেটা বুঝতে দিই না, মায়ের সাথে সেটা বলিও না। যাই হোক, কিছু করার নেই, মেনে নিতে হবে আমাদের সব কিছু। সময়ের সাথে সাথে হয়তো সব কিছুই ঠিক হয়ে যাবে, কিন্তু মায়ের কষ্টটা কখনো যাবে না। তোমরা বলছো না যে তোমরা সবসময় মাকে একটু হাসি খুশি রাখার চেষ্টা করো, অবশ্যই রাখছি, অবশ্যই চেষ্টা করছি, কিন্তু মায়ের যে কষ্ট সেটা হয়তো আমরা কেউ কোনোদিনই ঠিক করতে পারবো না। এমনি সব কিছুই ঠিক হবে, বাট তাও একটা হয় না ব্যাপার আছে। তো যাই হোক, এদিকে সন্ধে তো হয়ে গেল, আর দিদি রেডি হয়ে গেছে, মানে শ্বশুরবাড়ি চলে যাবে। তোমাদেরকে বলেইছিলাম আজকে ওর শ্বশুরবাড়ি চলে যাবে, তাই সেই জন্য ও বললো তাহলে খাওয়া দাওয়া করেই যাবো। আর এদিকে ভাই গেছে ব্যাগপত্রগুলো তুলে দিতে, টোটো এসে গেছে যেহেতু, সেই কারণে। তো মা তো ভীষণই কান্নাকাটি করছে, আর আমাদেরও ভীষণ মানে কষ্ট হচ্ছে, কি বলবো, মানে একটা মাসেরও বেশি ছিল ও, সেজন্য সানা মানে দেখতে দেখতে চোখের সামনে বড় হলো তো, মানে এত কষ্ট হচ্ছে, মানে গোদের উপর বিস্ফোরণ যেটাকে বলে আর কি। আগেও যেত তখনও ভীষণ কষ্ট হতো, তোমাদের সাথে শেয়ার করতাম কীরকম কাঁদতাম বুঝতে পারছো। আর এখন আবার মানে বাবা নেই সেটার একটা কষ্ট, আবার দিদিরা চলে যাচ্ছে, সবাই মিলে একসাথে থাকলে সেটাও একটা ব্যাপার থাকে। কারণ সানা তো সবরক্ষণ মাতিয়ে রাখছিল সবাইকে, একটা চেঁচামেচি হচ্ছিলো ঘরেতে, কথাবার্তা হচ্ছিলো ওকে নিয়ে, কিন্তু সেটাও আর হবে না, পুরোপুরি চুপ নিশ্চুপ হয়ে গেছে বাড়িটা। তো এদিকে বড়দিকে যখন চলে যাচ্ছে তখন মা বলছে তোকে আর অপেক্ষা করতে হবে না বাবার জন্য, যে বাবা কখন দোকান থেকে আসবে। আর যদি বাবা না সময় পেত বড়দি দোকানেই দেখা করে নিত। তো সেটাও বলছে যে দোকানেও আর দাঁড়াতে হবে না, তো বাবার সাথে আর দেখা করতে পারবি না। মানে এই যে কথাগুলো এত বুকে লাগছিল, মানে কি যে বলবো, কি কষ্ট, কিছু করার নেই, কিছু বলার নেই, ভীষণ কষ্ট, ভীষণ। তো আমি তো সানাকে ছাড়া থাকতেই পারছিলাম না, এত কষ্ট লাগছিল, সবার সবার ভীষণ কষ্ট লাগছিল। বড়দিদিও ডোডোকে ছেড়ে থাকবে, ভীষণ কষ্ট পাচ্ছিল, কিছু করার নেই, তাও যেতে হবে। মেয়েদের জীবনটাই এরকম যাযাবরের মতন, এইখানে কিছুদিন তো ওইখানে কিছুদিন তো ওইখানে কিছুদিন, এরকম। আজকে এখানে জলঠে, কালকে কোতুলপুরে চৌরাস্তায়, আবার তারপর দিনে পুরুলিয়াতে। মানে এইভাবেই মেয়েদের জীবনগুলো কীরকম যেন পার হয়ে যাচ্ছে। তো ওইদিকে সানা তো আমাদেরকে টাকাগুলো দিয়ে দিচ্ছিলো, আবার নিয়ে নিচ্ছিলো, ওইদিকে টাটা করছে, ও তো বুঝতেই পারছে না, কিন্তু ব্যাপারটা বুঝতে পারছে যে চলে যাচ্ছে, টাটা করছে, আমাদেরকেও চাইছে, আবার ওরকম মাকেও চাইছে, কিছুতেই কিছু বুঝতে পারছে না। বেচারির ভীষণ মন খারাপ বাড়ি যেয়ে, মানে ওকে দেখেই মনে হচ্ছে ওর ভীষণ মন খারাপ। আর তারপর তো এখন তো শরীরটাও বড্ড খারাপ, মানে এই মন খারাপের জন্য জ্বরও চলে এসছে, এরকম ব্যাপার। তো যাই হোক, ওরা তো চলে গেল। আর এত কান্না পাচ্ছিলো, এত কাঁদছিলাম, মানে মনে হচ্ছিলো না আর ঘরে ঢুকবো না, ঘরে ঢুকতে পারবো না, ঘর ঢুকলে আর থাকতে পারবো না। মনে হচ্ছিলো না আমাদেরকে বাড়িটা গিলতে আসছে, এরকম ব্যাপার। কেউ কোথাও নেই, সবাই থাকতেও যেন কেউ কোথাও না, সত্যি তো কেউ নেই। আমাদের মানে ছজন ফ্যামিলি মেম্বার্স, তো ভাবতাম যে আমাদের সবাই সত্যি কত মিলেমিশে থাকে, কিন্তু এখন যেন সংখ্যাগুলো দিনের দিন কমে কমে আসছে। ভালো লাগছে না কিছুই। ভাই যখন বাইরে পড়তে চলে যাবে বা আমার যখন বিয়ে হয়ে যাবে, তখন তো মা পুরোই একা, কী যে হবে জানিই না। তাই বাবা আগে গল্প করতো যে মমির বিয়ে হয়ে গেলে এই খ্যাপা বাইরে পড়তে চলে গেলে আমি আর তুমি ঘুরে ঘুরে বেড়াবো আর কি, মেয়ের বাড়ি, হয় বৃন্দাবন, পুরী, এই সেই এখানে সেখানে যাব। তো কোথায় কি হয়ে গেল, আমার মাটাকে একা করে চলে গেল। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে। পেজ নতুন প্লিজ পেজটা ফলো দিয়ে পাশে থেকো। বাই।